নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একটা নিরামিষ রান্না, মুগ ডালের পোস্ত ভাপা। আর এটা খুব কম উপকরণে খুব কম পরিশ্রমে রান্না হয়ে যায়। অনেক সময়ই আমাদের এই প্রচণ্ড গরমে রান্না করতে ইচ্ছে করে না, আবার নিরামিষ দিনে কিছু টেস্টিও বানাতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। একটা ব্লেন্ডার জারে প্রথমে নিয়ে নিয়েছি 4 চা চামচ পোস্ত, 2 চা চামচ সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন বা সর্ষে পোস্ত রেশিওটা সামান্য এদিক ওদিক হলেও কোনো অসুবিধা নেই। আগে ভালো করে শুকনো গুঁড়ো করে নিয়েছি, তারপরে 5টা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একটা খুব মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখন আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো মুগ ডাল, 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন একদম নরম হয়ে গেছে ডালটা। জল ঝরিয়ে এটাকেও একটা ব্লেন্ডার জারে নিয়ে সামান্য একটু জল দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। আর জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কেননা মুগ ডালের এই পেস্টটা খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু রান্নাটা ভালো করে করা যাবে না। এখন মুগ ডালের পেস্টটা একটা স্টিলের টিফিন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি দুবারে সমস্ত মুগ ডালটা বেটে নিয়েছিলাম। আর তার সাথে আমি এখন যোগ করছি আন্দাজ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো কালারের জন্য। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন কালারের জন্য। ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত মুগ ডালটার সঙ্গে। আর তারপরে দিয়ে দেব যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা, এটাও খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু চিনি। চিনি আপনাদের পছন্দ না হলে দেবেন না, তবে এই রেসিপিতে একটুখানি চিনি দিলে ভালো লাগে। চিনিটা দেওয়া হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা সাজিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো চিড়ে নিয়েছি আর একটা দিয়েছি শুকনো লঙ্কা ভাজা। দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা একটুখানি ভালো ঝাঁঝালো সর্ষের তেল হলে ভালো লাগবে। দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে দিয়েছি। এখন কড়াইতে একটুখানি জল দিয়ে একটা স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর জলটা যেন টিফিন বক্সের মোটামুটি অর্ধেক পর্যন্ত থাকে, কেননা জল গরম হয়ে গেলে কিন্তু ফুটে উঠে টিফিন বক্সের মধ্যে না হলে ঢুকে যাবে। 30 মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। আর তারপরে একটুখানি সময় রেখে দেওয়ার পরে আমি এখন টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন একদম আমাদের এই ডাল পোস্তর ভাপাটা রেডি হয়ে গেছে। একদম শুকনো শুকনো একটা ভাপা তৈরি হয়েছে। এটা এখন গরম ভাতের সাথে আপনারা সার্ভ করে দিন। আর অবশ্যই করে একবার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.